Hello everyone, Anu's Little world তোমাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর এরকম একটা খেলা দেখার সুযোগ পেয়েছি, বেশ ভালো লাগছে। আগে ছোটোবেলার কথা বেশ মনে পড়ছে। ভাই বাবির নামটা আগেই দিয়ে দিয়েছিল আর বলেছিল, দিদি অবশ্যই কিন্তু ওকে নিয়ে আসবি। দেখো এমন ভাব করছে যেন ও কতদিনের চেনা এই খেলাধুলাগুলো, অথচ সবাই দৌড়ালেও ও দেখো দাঁড়িয়ে দেখবে কে দৌড়াচ্ছে কে দৌড়াচ্ছে না। যাই হোক, এখন তো বাচ্চারা পড়াশোনার চাপে এইসব ভুলে গেছে। আমরা আগে যে ক্লাবেই খেলা হোক না কেন সেখানেই চলে যেতাম। এখানে ছোট থেকে বড় সবার জন্যই কিছু না কিছু খেলা ছিল। আমার ননদের ছেলেও এসেছিলো এখানে খেলতে, আর আমার এই দুই ননদ এসেছিলো ওদের খেলা দেখতে, ওরাও নেমে পড়েছে খেলতে। খেলার শেষে যেমন খুশি তেমন সাজতে চলে এসছে দাদা আর বোন রাধাকৃষ্ণ সেজে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরাও খেলেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আর নেওয়া হয়নি। এটা আমার ননদের ছেলে, ও দৌড়ানোতে হয়েছে ফার্স্ট, আর লজেন্স দৌড়ে হয়েছে সেকেন্ড, আর বাবি লজেন্স দৌড়ে হয়েছে থার্ড। খেলতে নামলেই যে কিছু না কিছু হতে হবে তার কোনো মানে নেই। ওরা যে সাহস করে সবার সাথে দৌড়েছে এটাই অনেক। তবে হ্যাঁ, খেলতে নেমে বাবি থার্ড হবে এটাও আমি ভাবিনি। ওর কাছে তো এই প্রথমবার এটা, ওর একটু অবাকই লেগেছিল প্রথমে। যাই হোক, ওর কাছে এটা অনেক আনন্দ। আর আমি কিসের জন্য প্রাইজ নিচ্ছি সেটা শোনো। আমাদের জন্য ছিল বল পাসিং, ফুচকা কম্পিটিশান আর বল থ্রো করা, যেটা দুটোই আমি পারিনি, একটা পেরেছি। বল পাসিংয়ে আমি সেকেন্ড হয়েছি আর বোন ফুচকা কম্পিটিশানে সেকেন্ড হয়েছে। আমার ননদ ফুচকা কম্পিটিশানে থার্ড হয়েছে। আমার ভাইও হয়েছিল বল থ্রোতে সেকেন্ড। আর গপু আর বাবি যেমন খুশি তেমন সাজতে স্পেশাল প্রাইজ পেয়েছে। ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছিলো, কিন্তু ওদেরটা এত সুন্দর হয়েছে যে প্রাইজ না দিয়ে পারলো না।